এই যে সবার প্রথম প্রসাদ নিচ্ছে এই যে আমার ভোলেনাথ। আমার কর্তামশাইয়ের নাম কিন্তু ভোলানাথ। সবাইকে প্রসাদ দিয়ে এবার নিজে একটু প্রসাদ খাচ্ছি। মন্দির থেকে এসে ঘরেও সন্ধে দেওয়া হয়ে গেল। নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি Tapati, Tapati creation simple housewife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, আজ আবার চলে এলাম আপনাদের সামনে নতুন একটি সারাদিনের কি করছি না করছি কাজকর্ম নিয়ে, দৈনন্দিন জীবন নিয়ে। পুরো ব্লগটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো কাল আমি একাদশী করেছি, কাল ছিল শয়ন একাদশী, আর তার পারণ 9:26-এর ভেতরে পারণ ছেড়ে যাবে। তো এখন আমি স্নান করে নিয়েছি, 8:30 মতো বাজে, স্নান হয়ে গেছে, পুজো করব। গিয়ে মন্দির খুলে মন্দির মুছে রেখে এসেছি, শিব মন্দির। আজকে সোমবারও, ওম নম শিবায়, শুভ সোমবার সকলকে জানাই, শুভ সোমবার, ওম নম শিবায়। তো মন্দির মোছা হয়ে গেছে, বাসন মাজবো আগে ঘরে, যেহেতু আমার পারণ ছেড়ে যাবে, ঘরে গিরিধারী সেবা দেবো আর চিড়ে ভোগ দিয়ে সেবা দেবো, সেটা দিয়েই আমি পারণ করব। তাহলে চলুন পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। আজ আমার মন্দিরে সোমবারের পুজোটা একটু তুলে ধরবো। আমি তো একটু পুজো টুজো তুলে ধরতেই বেশি পছন্দ করি। যাই হোক, চলুন পুরো ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল আপনাদের সকলকে। চলুন এবার পুজোটা সেরে নিই। পুজো সেরে আপনাদের আমার গিরিধারী এবং আমার লক্ষ্মীনারায়ণ দর্শন করিয়ে দেব। তারপরে যাব মন্দিরে, মন্দিরে গিয়ে তারপরে আপনাদের মন্দিরের পুজো আপনাদের আজ তুলে ধরবো, সোমবারের মন্দিরের পুজো। বাসন মাজতে হবে, প্রচুর বাসন। চলুন তাহলে এখন ঘরে পুজোটা সম্পূর্ণ করি। আজ হলো গতকাল একাদশী করেছি, তো আজ হলো দ্বাদশীর পারণ। তো পুজো হয়ে গেছে সম্পূর্ণ, আমার নটার ভেতরেই পুজো সম্পূর্ণ করে নিয়েছি। তো আপনারাও সকলে আমার গিরিধারীকে দর্শন করুন। পুজো সম্পূর্ণ করে মন্দিরে গিয়ে বাবার মাথায় একটু জল অর্পণ করে এলাম, কারণ আমার পারণ করতে হবে, তাই পরে আর জল অর্পণ করতে পারবো না। আজকে সোমবার। এই যে আমার লক্ষ্মীনারায়ণ আর এই যে আমার গিরিধারী প্রভু, সকলের মঙ্গল করো। আপনারাও দর্শন করুন। আমি তো প্রত্যেক ব্লগেই আমার ভগবান দর্শন করিয়ে দিই আপনাদের সকলকে। এই যে রাধারানী, রাধাকৃষ্ণ।
চলুন এবারে ধীরে ধীরে কাজে হাত দেব। সকাল থেকে অনেক হুটোপাটা করেছি, এবার মন্দিরে যাব। তার আগে কিছু কাজ আছে ঘরে, ওকে দেব টিফিন দিয়ে দেবো, মানে ছাতুর শরবত। তারপরে নিজে পারণটা করে নিয়েছি, তো চিড়ে ভোগটা একটু রয়েছে, ওটা একটু গ্রহণ করব, একটু চা খাবো, তারপরে যাব মন্দিরে। চলুন পুরো ব্লগটির সঙ্গে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। এই যে এদিকে পুজো টুজো সেরে কর্তামশাইকে দিয়ে দিলাম ছাতুর শরবত। এর প্রত্যেক দিনের এটা সকালের খাবার আর কি। 9:25-এর ভেতরে আমি পারণ সম্পন্ন করে যে কর্তামশাইকে দিয়ে দিলাম ছাতুর শরবত, ও খাচ্ছে। এবারে আমি যাব আবার মন্দিরে। আজকে সোমবার, সোমবার মন্দিরে গিয়ে সব বাসন মাজতে হবে আজকে পুরো সোমবারের। পুরোহিত মশাই চলে আসবেন 11:30টার দিকে। চলুন তাহলে এবার আস্তে আস্তে মন্দিরের দিকে যাই। এই যে হলো ভগবানকে আজ নিবেদন করেছিলাম চিড়ে ভোগ, এটা দিয়েই আমি পারণ করি। আর আমি শুনেছি যে পারণ একটা দিয়েই করতে হয়, মানে যেটা করব মানে 12 মাস করতে পারবো সেটা দিয়েই পারণ ভঙ্গ করতে হয়। তো আমার পক্ষে অত ভোরে ভোগ নিবেদন করা সম্ভব না দেখে এই চিড়ে ভোগটাই নিবেদন করি এবং 12 মাস এই চিড়ে ভোগ দিয়েই আমি পারণ করব। আর পুরীর জগন্নাথ দেবের প্রসাদ থাকলে তো কোনো কথা নেই। যাই হোক, এটা দিয়ে আমি পারণ করেছি। এই প্রসাদটাই এখন আবার মেখে আমি গ্রহণ করব, তারপরে ধীরে ধীরে মন্দিরের দিকে যাব। চলে এলাম মন্দিরে, বাসনগুলো মাজবো। চলুন, কত বাসন সোমবার মাজতে হয়, চলুন একবার দেখাচ্ছি আপনাদের। চলে আসবে পুরোহিত মশাই, 10:30 বেজে গেছে। দর্শন করুন পুজোর আগে, আবার পুজোর পরে আবার আপনাদের দর্শন করিয়ে দেবো। এই যে সব বাসন এক জায়গায় করেছে, এই প্রদীপ গাছা, প্রদীপ, এই ক্যানে দুধ রয়েছে ঠাকুরের। এই সব বাসন এখন মেজে তুলবো। চলুন মেজে তারপরে ফিরে আসছি। আরও আছে চারিদিকে বাসন, ওই কলসি নেব, কলসিটাকে মাজবো। তারপরে যে ফুলগুলো ছড়িয়ে রেখেছি ভেজা প্রচুর বাসনগুলো, চলুন মেজে আসছি। চললাম বাসন নিয়ে কলপারে।
কলসিটা নিয়ে এবার আবার যাচ্ছি। সব বাসন মেজে নিয়ে চলে এসেছি। এই যে এখানেও বুঝিয়ে দিলাম। বাইরে মন্দিরে দিতে পারলাম না, কারণ বৃষ্টি এসে যাবে। এখানে এই যে মেজে একদম উপর করে রাখলাম। এবার ফুল টুলগুলো গুছিয়ে নেব। এই যে বাসনগুলো পুরো মেজে তুলে নিয়ে আসলাম। সব গোছানো হয়ে গেল আমার। এবার পুরোহিত মশাই আসার অপেক্ষা শুধু। ফুল, বেলপাতা, আকন্দের মালা, তারপরে বাবার শৃঙ্গার হবে, সব কিছু রেডি করে দিয়েছি। কলসিতে জল এনে দিয়েছি। এবার প্রদীপ প্রজ্বলন করব। চলুন, পুরোহিত মশাই এসে যাবে এক্ষুনি। পুজো সম্পূর্ণ হলো, পুরোহিত মশাই চলে গেলেন। এবার আমি একে একে প্রসাদগুলো উনি ঠাকুরের কাছ থেকে সরিয়ে দিয়ে যান, আপনারা আবার দর্শন করুন। ওম নমঃ শিবায়। ঠাকুর আপনাদের সবাইকে খুব ভালো রাখুন, সুস্থ রাখুন। আবার দর্শন করুন। এই হলো শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। এই যে প্রসাদ এখন নামিয়ে রেখে গেছেন উনি। এবার আমি সাবুটা মাখবো, তারপরে একে একে সবাইকে প্রসাদ বিতরণ করবো। হলো, এবার প্রসাদ মাখবো, সবাইকে প্রসাদ দেবো। চলুন দেখতে থাকুন পুজোটা, ঠাকুর আবার দর্শন করুন। প্রসাদ মাখছি, প্রসাদ মাখাও হয়ে গেছে। এবার সবাইকে যে গ্লাসে করে করে একটু প্রসাদ দেবো ভক্তদের, তারপরে আবার ঠাকুরের প্রসাদ। আজকে তো উপোস ভাঙাই হয়ে গেছে। আজকে আমি যেহেতু দ্বাদশীর পালন করেছি, তবু একটু প্রসাদ, শিবের প্রসাদও নেবো।
তো এইভাবেই আমার সোমবারটা যায়, সারাদিনই ঠাকুরের সেবায় সোমবার সারাদিন চলে যায়। কেমন লাগে আমার এই পুজো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ঠাকুর দর্শন করুন, ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আজ অল্পই দিয়েছি, কালকে যেহেতু একাদশীতে সাবু ভোগ নিবেদন করেছিলাম, তাই আজকে একটু অল্প করেই দিয়েছি ঠাকুরকে। যেহেতু আমি সোমবার করেও মন্দিরে সাবু ভোগ নিবেদন করি। চলুন ফিরে আসছি পরে আবার। এই যে সবার প্রথম প্রসাদ নিচ্ছে এই যে আমার ভোলেনাথ, আমার কর্তামশাইয়ের নাম কিন্তু ভোলানাথ। নাও প্রসাদ গ্রহণ করো। শিব শম্ভু। এই যে এবার সবাইকে দেব, বেড়ে নিয়েছি, তারপরে আমি একটু প্রসাদ নেব। যাকে দিয়ে আসলাম, যেহেতু আজ মন্দিরে আসবে না। সবাইকে প্রসাদ দিয়ে এবার নিজে একটু প্রসাদ খাচ্ছি। চলুন তাহলে ফিরে আসছি পরে আবার। মন্দির পুরো পরিষ্কার করে নিলাম, ধুয়ে মুছে, আবার এই যে বাসন আবার ধুয়ে মুছে রেখে দিলাম। সন্ধেবেলা সন্ধে দেবো, তাই একদম গুছিয়ে রেখে চলে গেলাম। আর গঙ্গা জল আনতে হবে, ড্রামটা ভেতরে শ্যাওলাও পড়েছে। পরিষ্কার করে এবার বাবাকে, এখন নিদ্রায় যাবে বাবা। এখন আমি ঘরে যাব, 1টা বেজে গেছে, মন্দিরে এসেছি 10:30টার সময়। যাবো ঘরে গিয়ে একটু সেদ্ধ ভাত করবো নিজের জন্য, আর কর্তামশাই তো নিচে খাবে, যা রান্না করেছে। চলুন তাহলে এখনকার মতো মন্দির দর্শন করিয়ে দিলাম আবার একবার। এবারে যাব ঘরে, ঘরে গিয়ে একটু রেস্ট করব, চেঞ্জ করব। বৃষ্টি পড়ছে, প্রচুর ভিজে গেছি। ওম নমঃ শিবায়, সকলে খুব ভালো থাকবেন। চলে এলাম আবার অনেকক্ষণ পরে মন্দির থেকে এসে, তারপরে একটু সেদ্ধ ভাত করে খেয়েছিলাম। আজকে আমার সোমবার, একটু সেদ্ধ ভাতই খাই, সেটা ক্যামেরায় আমি বন্দি করতে পারিনি। যাই হোক, ওখানে পুজোর ওখানেও আজকে একটু ভিডিও করেছিলাম পুরোহিত মশাই পুজো দেওয়ার, সেটাও না আমি ক্যামেরাটা অন করিনি। ক্যামেরা চালিয়ে রেখেছি কিন্তু ক্যামেরাটাকে অন করিনি, ফলে অনেক কিছুই আজকে ভেবেছিলাম আজকে পুজোটা তুলে ধরবো। যাই হোক, আগামী সোমবার আবার হবে ওটা। তো শুভ সন্ধ্যার শুভেচ্ছা সকলকে। সন্ধেবেলায় আবার আপনাদের সকলের সামনে চলে এলাম। সন্ধে দেওয়ার জন্য আবার আমি শাড়ি পরে নিয়েছি, এসে তো চেঞ্জ করে নিয়েছিলাম, চেঞ্জ করে বাড়ির ঘরের পোশাক পরেছিলাম। আমি তো মন্দিরে আমরা হলো আমার অনেকগুলো শাড়ি রয়েছে পুজো করারই, তো ওই শাড়ি টাড়ি পরেই আমরা মন্দিরে পুজো টুজো করি, ঘরেও পুজো দিই। আমাদের দুই জায়েরই আলাদা আলাদা করে আমাদের পুজো করার শাড়িটা আলাদা রয়েছে।
তো এবারে চলুন সন্ধ্যা দেব, মন্দিরে যাব। তাহলে আপনারাও চলুন আমার সঙ্গে মন্দিরে, সন্ধে দেব। সন্ধেটা আপনাদের সামনে তুলে ধরছি যতটুকু সম্ভব, জানি না কতটুকু পারবো। চলুন সন্ধে দিতে হবে, এই কদিন আবার আমারই সন্ধে দিতে হবে, নাহলে সন্ধে আমার যাই দেয়, ও পারবে না দেখেই আমাকে দিতে হচ্ছে। ওখানে মন্দিরে সন্ধে দিয়ে এসে ঘরে সন্ধ্যা দেবো। চলুন তাহলে আপনারাও সকলে সন্ধে দিন, সন্ধে লেগেই গেছে আর কি, 6টা 10 বাজে। চলুন যাই মন্দিরে। আর গণেশ আমার ছেলে কিনেছিল, খুব সুন্দর না গণেশটা, একদম আমার ঠাকুর ঘরের। ঠাকুর ঘর তো এক্সট্রা বলে কিছু নেই, একটা রুমে রেখেছি, ঠাকুর ঘর হচ্ছে আমার ঠাকুর ঘর, নিরামিষ ঠাকুর ঘরের রান্নাঘর সবই হচ্ছে, আস্তে আস্তে তুলে ধরবো সবই। তো এটা আমার এই যেই ঘরে ঠাকুর রয়েছে সেই ঘরের সামনেই এই গণেশ দেবতাকে আমি রেখেছি। কেমন লাগছে বলবেন কেমন? চলুন এবারে মন্দিরে যাই। বাবার মাথাটা প্রথমে পরিষ্কার করে নেব, বালতি দিয়ে জল দিয়ে দিয়ে বালতি নিয়ে নিয়েছি, প্রথমে মাথাটা পরিষ্কার করব। মালাটা রেখে দেবো ত্রিশূলে, ত্রিশূলে মালাটা রেখে দিলাম, মুছে দেবো আর কি, এখন আর ধোবো না, অবেলা সন্ধেবেলা মুছে দেবো। শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। এবারে সব ঠাকুরের চরণ থেকে ফুলগুলো তুলে নেব। এটা তুলসী তলার জন্য প্রদীপ প্রজ্বলন করলাম। তুলসী মাকে আগে প্রদীপ দর্শন করাবো, তারপরে মন্দিরে। চলুন তুলসী মন্দিরে চললাম প্রদীপ প্রজ্বলন করতে। তুলসী মাকে আগে দর্শন করাবো প্রদীপ। এটা তুলসী মন্দিরের জন্য এই প্রদীপটা। আর এই যে ঢেকে রেখেছি কেন ঢাকা প্রদীপ, কারণ এই যে বৃষ্টি হচ্ছে, হাওয়া দিলে বৃষ্টি হলে নিভে যায়, তাই। ওই যে তুলসী মন্দিরটা দেখা যাচ্ছে, কতটা জানি না এখান থেকে। এই হলো আমার তুলসী মন্দির। মাকে, তুলসী মাকে প্রথমে প্রদীপ প্রজ্বলন করাবো, প্রদীপ দেখাবো। তুলসী মন্দিরে প্রদীপ প্রজ্বলন করে এলাম, এবারে মন্দিরে সন্ধ্যেটা দেব।
শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায়। অপরাধ ক্ষমা করুন। হলো সন্ধ্যা দেওয়া। আবার এই ধুনোটা আমি সারা বাড়িতে ঘোরাবো, পুরো বাড়িতে ঘুরিয়ে দেখাবো এই ধুনোটা, এই কর্পূর আর ধুনো। প্রত্যেকদিন সন্ধ্যেবেলায় আমরা সারা বাড়ি ঘুরিয়ে দেখাই।
ওই জন্যই তো বললাম।
ঘুরিয়ে এলাম, এবারে উপরে নিয়ে যাব, ওটাই ওপরে গিয়ে ঘোরাবো। এখন ঠাকুরের প্রসাদ নামিয়ে নেব। ঠাকুর শয়ন দেবো, পর্দা দিয়ে দেবো ঠাকুরের ঘরের। আবার কালকে সকালে দিয়ে তালা দিয়ে দেবো, কালকে সকালে আবার ঠাকুর দর্শন হবে। চলুন তাহলে, ওম নমঃ শিবায়। আবার একবার সন্ধ্যেবেলা ঠাকুর দর্শন করুন। পর্দা দিয়ে দিয়েছি, এবার তালা দিয়ে দেবো।
তালা দিয়ে দিলাম, ঠাকুর এখন শয়ন যাবে। চলুন। শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায়। হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। নমো ভগবতে গোবিন্দায় বাসুদেবায়, নমো ভগবতে গোবিন্দায় বাসুদেবায়। মন্দির থেকে এসে ঘরেও সন্ধে দেওয়া হয়ে গেল। তাহলে চলুন এবারে প্রদীপ দেখাবো, সব ঘরে ধুনো নিয়ে এসেছি, ধুনো দেখাবো। তো আজ সারাদিন শুভ সোমবার, তারপরে আমার দ্বাদশীর পারণ, সব মিলিয়ে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। বলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আগামীকাল আমি Tapati, Tapati creation simple housewife চ্যানেলে আমার দৈনন্দিন কাজকর্ম নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সকলের সামনে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।